হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা একটি স্পোকেন রুল শিখব, যে রুলটি ইংরেজি শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ইংরেজি শিখতেছেন অবশ্যই এই রুলগুলো নোট করে রাখবেন, কাজে আসবে। তাহলে চলুন যাই শিখে নেই। আজকের স্পোকেন রুলটি হলো নাথিং বাট। এর বাংলা হলো আর কিছুই না, আর কিছুই না। ঈশ্বরের একটি হুকুম ছাড়া আর তার কিছুই না। The soul is nothing but the order of God. ঈশ্বরের সাহায্য ছাড়া আমরা কিছুই করতে পারি না। We can do nothing but with the help of God. দুনিয়ার জীবন একটা পরীক্ষা, দুনিয়ার জীবন একটা পরীক্ষা ছাড়া আর কিছুই না। Life in the earth is nothing but test. সত্যি আমাদের সমাজের প্রতিচ্ছবি ছাড়া আর কিছুই না। সত্যি আমাদের সমাজের প্রতিচ্ছবি ছাড়া আর কিছুই না। Literature is nothing but the reflection of our society. শিশুটা মিষ্টি ছাড়া আর কিছুই খায় না। আমরা যদি বলি এরকম, শিশুটি মিষ্টি ছাড়া আর কিছুই খায় না, শিশুটি ফল ছাড়া আর কিছুই খায় না। তাহলে এখানে আমরা the child eats nothing but sweets sweets তার মানে শিশুটি মিষ্টি ছাড়া আর কিছুই খায় না। সে সফলতা ছাড়া আর কিছুই চায় না। অনেক লোক আছে যে আমি যে কোনো কাজ করে এটা সফলতা হতে চাই, তার মানে কি সে সফলতা ছাড়া আর কিছুই চায় না। He wants nothing but success. আমি অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। আমি অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। I can see nothing but darkness darkness. সে একজন মিথ্যুক ছাড়া আর কিছুই না। এটার জায়গা ছিল না, এই কারণে লিখতে পারি না। তাহলে এটা আমি ইংরেজি বলে দিচ্ছি, সে একজন মিথ্যুক ছাড়া আর কিছুই না। He is nothing but a liar. He is nothing but a liar. তার মানে আমরা এই নাথিং বাট দিয়ে অনেক ইংরেজি বাক্য তৈরি করা শিখলাম। আপনারা চাইলে এই রুলটি ব্যবহার করে অনেক ইংরেজি তৈরি করতে পারেন। এই ইংরেজি রুলগুলো অবশ্যই নোট করে রাখতে পারেন, কাজে আসবে। যখনই আপনারা সময় পাবেন সেই সময় এই এই রুলগুলো প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু সহজেই আপনাদের ইংরেজি শেখা হবে এবং শিখতেও পারবেন। ধন্যবাদ সবাইকে।